বড় বট গাছে পরিণত করব। সকলে একটু সহযোগিতা, আপনারা সবাই সহযোগিতা করুন। এই দিন বট গাছে পরিণত ভাইরাস হয়েছিল, যে করোনা ভাইরাসটা চীন থেকে জন্য আমি অনুরোধ করছি। সকাল থেকে ব্রত ছিল, আমি তাদের উদ্দেশ্যে এই খুঁটি দান করেছি। আমি একটা কথা বলবো, এটা কিয়ারানা দু নম্বর শিবতলা প্রাইমারি স্কুল ছিল। যেহেতু বহুদিন থেকে এখানে একটা শিবের নাম ছিল, দান করেছিলেন, কিন্তু পরবর্তীকালে বোর্ড প্রাইমারি স্কুল শিবতলায় কিয়ারানা দু নম্বর প্রাথমিক বিদ্যালয় করে, কিন্তু এটা শিবতলা শিবতলাই থেকে গেছে। এখানে দীপক দাস, তাপস মণ্ডল সহ অনেকেই সহযোগিতা করে শিব মন্দিরটাকে গঠন করে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার চেষ্টা করছে। বা আগামী দিনে যেমন একটা বট গাছ ছোট্ট থেকে বড় হয়, সেই ছোট্ট থেকে বড় হবে আগামী দিনে দু চার বছরের মধ্যে। আজকে যে ভক্তের সমাগম ঘটেছে, এত সমাগম ঘটেছে, আগামী দিনে প্রচুর সমাগম ঘটবে।
নাম কি আপনার?
আমি অশোক পাইক, একজন সমাজসেবী, ময়না পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ।
কিয়ারনা শিবতলা কিয়ারনা গ্রামের একটি ঐতিহ্য মণ্ডিত মন্দির, স্বাধীনতার আগের মন্দির। পরবর্তীকালে এই মন্দির ভেঙে যায়, প্রাইমারি স্কুল সংগঠিত হয়। পরবর্তীকালে নানা প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা পূর্ণাঙ্গ মন্দির রূপদান করতে পারিনি। আমরা চেষ্টা করছি এলাকার জনগণ, গ্রামের উদ্যোগ, এলাকার জনগণের উদ্যোগে আমরা এই মন্দিরটিকে রূপায়ণ করে জালে শিবতলার যে ঐতিহ্য গোটা সাত নম্বর অঞ্চল জানে, সেই শিবতলা নাম থেকে গেছে, শিব মন্দির নেই। আমরা সমবেতভাবে এলাকার জনগণকে সামনে নিয়ে আমরা এই মন্দির নির্মাণের প্রচেষ্টা শুরু করেছি দু হাজার চোদ্দো থেকে। এলাকার মানুষের সাহায্য সহযোগিতায় আগামী দিনে আমরা এই মন্দিরটিকে পূর্ণ রূপদান করতে চাই। শিবতলার ঐতিহ্য এবং সংস্কৃতি সহ সাত নম্বর অঞ্চলের জনগণের আশা আকাঙ্ক্ষা রূপায়ণ করার জন্য আমরা এই মন্দির নির্মাণে ব্রতী হয়েছি। আজকের শিব চতুর্দশীর উদযাপন এলাকার জনগণ সমবেত হয়েছে। আমরা চাই এলাকার মানুষ তাদের সম্বল সহযোগিতা, যৎসামান্য সহযোগিতা করে এই মন্দিরটিকে রূপায়ণ করুক, কারণ এই মন্দিরের একটি দীর্ঘ ইতিহাস আছে। তাই আমরা চাই আগামী দিনে সবাইয়ের সমস্ত ধরনের মানুষের সহযোগিতা নিয়ে আমরা এই মন্দির নির্মাণ করতে চাই। আমার নাম দীপক কুমার দাস, আমি এই এলাকার মন্দিরের সঙ্গে যুক্ত, মন্দিরের সেবায়েত বলতে পারেন। তো আমরা চাই এলাকার মানুষকে নিয়ে আমরা সেবা করতে চাই।
প্রায় একশত বৎসর অতিক্রান্ত হতে চলেছে এই মন্দিরটি। পূজা অর্চনা আগে হতো, আমার বাবা দাদু এবং তাদের আমল থেকেই এটা সৃষ্টি। ভগ্ন অবস্থায় থাকতো, বয়োজ্যেষ্ঠরা ছোটোখাটো মন্দির তৈরি করে তারা পূজা অর্চনা করত। এখন বর্তমান আমাদের এই সমাজের শিক্ষিত সমাজ এবং আমার দীপকবাবু এবং রাজেন ভৌমিক সহ ছেলেরা উদ্যোগ করে সেই ভগ্ন মন্দিরটিকে অ্যাসবেস্টারের ছাউনি দিয়েছিল, বর্তমান সেইটিকে ভগ্ন করে পাকার মন্দিরের সংস্কার হয়ে তৈরি চলতিছে।
অর্থ সংকটের মুখে আছে। এরা বিভিন্ন জায়গা থেকে দান সংগ্রহ করতেছে, যারা দিচ্ছে তাদের ধন্যবাদ জানাই। সেই মর্মে প্রতিষ্ঠিত হতে চলেছে আমাদের এই মন্দির।
সবার কাছে আবেদন করো, আপনারা সহযোগিতা করুন।
সবাইয়ের কাছে আবেদন, সবাই যেন কিঞ্চিত যে যেমন পারেন বাবার উদ্দেশ্যে দান করবেন যথারীতি।
আর।
সেই দান আমরা সাদরে গ্রহণ করব। জয়দেব দাস, ডাকনাম তপন দাস।